যে ৭৫-এর পর যে নতুন স্কুল বানানো বন্ধ হয়ে গেল, তার জন্য এই যে মাদ্রাসার চলে আসলো, যে আজকে যে ৩ ছাত্রের মধ্যে একজন মাদ্রাসার ছাত্র, আমরা সেটাকে বদলানোর আন্দোলন শুরু করে দিয়েছি। এই ৫ বছরের মধ্যে আমরা শুরু করে দিয়েছি। ৩ ছাত্রের মধ্যে একজন মাদ্রাসার ছাত্র, আমরা সেটাকে বদলানোর আন্দোলন শুরু করে দিয়েছি। এই ৫ বছরের মধ্যে আমরা শুরু করে দিয়েছি।
তোমাকে কি চাবায়? চাবায় তোরে? তুই কেডা? তুই কি সিরু খা? আজকে তো বাটা বাটা হয়ে যাবি। হলিমাছ সেচ্ছে যে কোপ্তা বানায় দেখো না, তা পাবলিক ওইরকম শেষ পেতরে সেচ্ছে কাটা একদিকে আর মাংস একদিকে থাকবে, কাটা কোটা শুনলে কিছু থাকবে না। এরপরে যদি বাচ্চা তো সাপের নাহান বাচ্চা থাকতে হবে, এরকম করে মুড়াই মুড়াই চলবে।